এদিকে বাংলার বুকে আবারও রেকর্ড করল তুফান সিনেমার দ্বিতীয় টাইটেল গান। গান দেখে এবার মুখ খুললেন ওপার বাংলার তুফান সিনেমার অভিনেত্রী মিমি চক্রবতী।
And everything, and the entire team, the office is getting bigger, the contents are getting bigger, huge, and
তিনি একটি গণমাধ্যমে বলেন, মাত্র তো শুরু করলাম, তুফানের ক্যারিশমা এখনও শুরু করা হয়নি। তুফানের রোমান্টিক গান আগামী কয়েকদিনের মধ্যে আসতেছে শাকিব ভক্তদের কাছে বলে জানান মিমি চক্রবতী। তুফানের টাইটেল গান দেখে অবাক হয়েছেন শাকিব ভক্তরা। যেমন নাম তুফান, তেমনি তুফানের গান এবার ঈদে বাজিমাত করবে বলে ধারণা করছেন নেটিজেনরা। তুফানের টাইটেল গানটি পুরাপুরি অন্য রকম ভাব ফেলেছেন সিনেমা ইন্ডাস্ট্রিতে। শাকিব ভক্তরা বলছেন তুফান সিনেমা দিয়ে এবার ইতিহাস গড়বে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে বলে ধারণা করছেন বাংলার সিনেমা প্রেমীরা। তো প্রিয় ভিউয়ার, শাকিব খানের দ্বিতীয় টাইটেল গান আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তুফানের কাঁপনে দাফন হবে, আয় আয়, তুফানের উত্থানে লেলিহান শিখায়, আকাশে পাতালে কই।